যদি আপনি বিশ্ব নবীকে সকলের থেকে ভালো না বাসেন, তাহলে আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবেন না। একথা বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সহিহ বুখারীর পনেরো নম্বর হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বিশ্বনবী বলেছেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না, যতক্ষণ না আমি তার নিকট তার পিতা মাতা, সন্তান সন্ততি এবং সকল মানুষের থেকে সর্বাধিক প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ প্রকৃত মুমিন, প্রকৃত ইমানদার হতে পারবে না। তাহলে অত্র বিবরণ থেকে আপনি কি বুঝতে পারলেন? সকল কিছুর থেকে আপনাকে বিশ্ব নবীকে বেশি ভালোবাসতে হবে, আপনার পিতামাতার থেকেও বিশ্ব নবীকে বেশি ভালোবাসতে হবে। আপনার সন্তান, স্ত্রী, অর্থ সম্পদ যা কিছু রয়েছে সব কিছুর থেকে যদি আপনি বিশ্ব নবীকে ভালোবাসতে পারেন, তাহলে আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারবেন। তাহলে আজকে আমরা কই বিশ্ব নবীকে ভালোবাসতে পারলাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলে আমরা নিজেকে দাবি করি, কিন্তু বিশ্ব নবীর সুন্নতটা এখনো আমরা ছাড়তে পারলাম না। কই আমরা এখনো দাড়ি রাখলাম, বয়স তো তিরিশ চল্লিশ বছর হয়েছে, এখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মুখে আমরা আনতে পারলাম না। তাহলে কি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবকিছুর থেকে বেশি ভালোবাসা হলো না, তাহলে আপনি পরিপূর্ণ মুমিনও হতে পারলেন না। আর পরিপূর্ণ মুমিন ইমানদার যদি আপনি হতে না পারেন, তাহলে কি কিয়ামতের দিন আপনি মুক্তি পাবেন? সম্ভব নয় মুক্তি পাওয়া, সম্মানিত উপস্থিতি। সুতরাং পরিপূর্ণ ইমানদার মুমিন হয়ে আপনাকে আমাকে মৃত্যুবরণ করতে হবে। আমরা আল্লাহর কাছে এই মুহূর্তে দোয়া করব, রব্বুল আলামিন তুমি আমাদেরকে পরিপূর্ণ ইমানদার মুমিন হয়ে, মুত্তাকি হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করো। সকল আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা ধারাবাহিকভাবে ইমানের গুরুত্ব, ইমান সম্পর্কে আলোচনা করতেছি। আমরা ইমানের লক্ষণ সম্পর্কে কিছু আলোচনা করলাম। এবারে আসি যে ইমান বৃদ্ধি পায় এবং কিছু কিছু কারণে ইমান কমেও যায়।
অনেকের ধারণা যে ঈমান আবার কি রকমের কিভাবে বৃদ্ধি পাবে, অথচ কোরআন এবং হাদিস থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে ঈমান বৃদ্ধি পায়। ঈমান বৃদ্ধির দলিল কি? দলিল হলো পবিত্র কোরআনুল কারীমের আট নম্বর সূরা, সূরা আনফাল এর দুই নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মুমিন তো তারাই যাদের হৃদয় আল্লাহর স্মরণে কম্পিত হয়, প্রকম্পিত হয়, আর তাদের সামনে তার আয়াতসমূহ তিলাওয়াত করা হলে তাদের ঈমান আরো বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। তাহলে আমরা যখন কোরআন তেলাওয়াত শুনি, আমরা যখন কোরআন আয়াত শুনি, আমাদের অন্তর কি কেঁপে ওঠে না? আমাদের ঈমান কি বৃদ্ধি পায় না? অবশ্যই বৃদ্ধি পায়। তাহলে সম্মানিত উপস্থিতি, এই আয়াত থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে ঈমান মানুষের বৃদ্ধি পায়। এবারে জেনে নেই যে এই যে ঈমান বৃদ্ধি পায়, কোন কাজের মাধ্যমে ঈমান বৃদ্ধি হয়, এটা আমাদের জানতে হবে না? এমন কিছু কাজ রয়েছে যে কাজের মাধ্যমে আপনার ঈমান বৃদ্ধি পাবে। এর মধ্যে এক নম্বর হলো দ্বীনি ইলম অর্জন করা। কারণ